এই ধান খেতে মাজরা পোকার জন্য ন্যাশনাল এগ্রিকেয়ারের গ্রিপ ব্যবহার করবেন। গ্রিপের সাথে মর্টার দুইটা ক্রস করে একসাথে ব্যবহার করবেন, তাহলে আমাদের মাজরা পোকার হাত থেকে রক্ষা পাবেন।
কীভাবে ব্যবহার করতে হইব?
কীভাবে ব্যবহার করতে হবে? তাহলে আপনার প্রতি চার ঘন্টা জমিনে পঞ্চাশ গ্রাম গ্রিপ আর একশো এম এল মর্টার দুইটাই ক্রস করে ব্যবহার করবেন, তাহলে আপনার মাজরা পোকার হাত থেকে রক্ষা পাবেন। এক সমানভাবে স্প্রে করবেন, এই জমিনে কখনো একটা ফাঁক না থাকে। একটা জমিনে যখন স্প্রে করবার সময় একটা গ্যাপ থাকে যায়, ওই গ্যাপের মধ্যে মাজরা পোকা কী করে আস্তে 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 ওই পোকাটা ধানের রসটা খাইতে খাইতে দিন দিন বসে যা, মাজরা পোকা ধানতে কি পোকার আক্রমণটা বেড়ে যায়। এই কারণে আমরা এই আমাদের গ্রিপ আর মর্টার দুইটা স্প্রে করবার সময় এই কোনো একটা ফাঁক না থাকে লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রাখ।